মা ঠাকুমাদের কাছে শুনেছি মেয়েরা নাকি জলের মতো, যখন যে পাত্রে রাখা হয় তখন সে পাত্রের আকারই ধারণ করে। তাহলে জল কীভাবে থাকবে সেটা তো পাত্রের উপর নির্ভর করে। পাত্রের তলটা কেমন, সমতল নাকি বক্রতল, সে অনুযায়ী জলটা থাকবে। যে মেয়েটা বাপের বাড়িতে গলা উঁচু করে কখনো কথা বলেনি, পাড়া প্রতিবেশী কখনো তাকে জোরে আওয়াজ করতে শুনেইনি, জানে সে খুব শান্ত মেয়ে, ভদ্র মেয়ে, শ্বশুরবাড়িতে গিয়ে সে মেয়েটা বড় দরজাল হয়ে গেছে, মুখে মুখে তর্ক করে, কারোর কথাই মন দিয়ে শোনে না, ঝগড়া করতে তো ওস্তাদ। আগে যদি জানতাম মেয়েটা তো দরজাল, তাহলে আমার ঘরে তুলতামই না, এমনটা বলতে শুনেছি অনেককে। সত্যি বলুন তো, দোষটা কি ওই মেয়েটার নাকি আপনার পরিবেশের? কারণ সে তো জল, সে তো আপনার পরিবেশে এসেই তার আকারটা ধারণ করেছে, তার আকারটা চেঞ্জ করেছে। এই চেঞ্জটা দেখে এত রাগ করলে হবে না, একটু তলিয়ে ভাববে। কি করবে বলুন তো মেয়েটা? তার যে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেলে তো আর বাপের বাড়ি থাকা চলবে না। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই তো অবাক হয়ে যাবে, দেখো মানিয়ে নিতে পারল না, বাপের বাড়ি চলে এলো, স্বামীর সাথে সংসার করলো না। সে কি করবে? তাকে তো লড়াইটা করতেই হবে। এটা হচ্ছে বেঁচে থাকার লড়াই। সবটা মেনে নিতে নিতে সে তো মানসিক রোগী হয়ে যাবে, সবাই তাকে পাগল বলবে। তাদেরকে লড়াই করে বেঁচে থাকতে হয়। স্বামীর কতটা ইনকাম, স্বামী তাকে কতটা কেয়ার করে, তার উপর ডিপেন্ড করে ওই মেয়েটাকে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনকি বাবা মা সেভাবে ট্রিট করে। তাহলে সে কোথায় যাবে বলুন তো? কিছু তো করার নেই, স্বামীর ঘর তো তাকে করতেই হবে। হ্যাঁ, এখন আধুনিকতার যুগে একটু পাল্টেছে সমাজটা, মেয়েরা স্বনির্ভর হতে শিখেছে, চাকরি বাকরি করছে। যদি স্বামীর ঘর থেকে আলাদা থেকে অন্য কোনো বাড়িতে চাকরি বাকরি করে থাকে, সেখানেও তাকে প্রাপ্য সম্মানটুকু সবাই দেয় না কিন্তু, সেই একটা ছোট নজরে দেখতেই থাকে। শ্বশুরবাড়িতে তো সব কিছুতেই মেয়েটারই দোষ হয়। বউটা স্বামীকে ছেড়ে চলে গেছে, ওদের ডিভোর্স হয়ে গেছে, বউটারই দোষ, ও তো মানিয়ে নিতে পারেনি।
ওই বউটা না প্রেগনেন্ট হচ্ছে না, বউটারই দোষ। তাই তো শ্বশুরবাড়ি থেকে স্টেপ নিয়েছে, ছেলেটার সাথে বউটা ছাড়াছাড়ি করে দেবে। অন্য মেয়েকে ঘরে আনলে নিশ্চয়ই ঘর আলো করা সন্তান আসবে। একবারও আমরা দেখিনি যে ওই ছেলেটার মধ্যেও কিছু প্রবলেম থাকতে পারে। সব প্রবলেম কিন্তু মেয়েদের হয় না। সে কথা বললে হবে না, তবে তো পুরুষ সমাজের বড্ড মানে লেগে যাবে। কিন্তু পুরুষ সমাজকেই বা কী বলবো, মেয়েদের সব থেকে বড় শত্রু তো মেয়েরাই। কার কাছে গিয়ে আর প্রতিবাদ জানাবো? ওই জন্যই তো লড়াইটাকে অবশ্যই আমাদের বেছে নিতে হয় বেঁচে থাকার জন্য। কী করবো বলুন, ছোটো থেকেই তো আমাদের শেখানো হয়েছে, দাদা বা ভাইয়ের মতো আমাকে জেদ করলে হবে না, ভালো কিছু খাওয়ার জন্য বায়না করলে হবে না, আমাকে ডাল ভাত খেয়ে খাওয়া অভ্যাস করতে হবে, সব কিছুই খাওয়া আমাকে অভ্যাস করতে হবে, কোনো কিছুর মতো বায়না করলে চলবে না। অত ইজিলি আমি জীবনে সব কিছু পাবো না। এখান থেকে সব কিছু পাওয়া অভ্যাস হয়ে গেলে শ্বশুরবাড়ি গিয়ে আর মানিয়ে নিতে পারবো না। সেজন্যই ছোটো থেকে স্যাক্রিফাইস করতে করতে আমরা শ্বশুরবাড়িতে গিয়ে মানিয়ে নিতে পারি। একটা ছেলেকে বলবেন তো শ্বশুরবাড়ি গিয়ে মানিয়ে নিতে, কোনো সংসারে শান্তি থাকবে না। ছোটো থেকে তাকে এমনভাবেই মানুষ করা হয়, সে অন্যদের সঙ্গে কখনো মানিয়ে নিতে পারবে না। কিন্তু একটা মেয়ে পারে, তাকে ওভাবেই গড়ে তোলা হয়। সে জানে আমাকে মানিয়ে নিতেই হবে, নইলে আমার এই যে আমার অস্তিত্বের লড়াই, কিছু তো করার নেই। সব শ্বশুরবাড়ি এক হয় না, আবার সব মেয়েও এক হয় না, কিন্তু বেশিরভাগ মেয়েরই এই একই ঘটনা ঘটে জীবনে। তাই প্রত্যেকটি মানুষের মানসিকতা একটু চেঞ্জ আসা দরকার। ছেলে আর মেয়েকে একটু সমানভাবে দেখুন না, মেয়েদেরও তো একটু স্বাধীনতা পাওয়ার ইচ্ছে হয়, সেই সুযোগটা দয়া করে করিয়ে দিন। তাতে মেয়েরা ভালো থাকবে, মেয়েরা ভালো থাকলে গোটা সমাজ ভালো থাকবে।